Hello everyone, good evening. আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আমার মা আর দিদিরা কালকে দুপুরবেলা এখানে পৌঁছেছে, তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন ওদের এখানে। আর আজকে ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবারে এখানে বাজার হয়। তো বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে পেয়ে গিয়েছিলাম এই ভুট্টাগুলো। কালারটা দেখেছো কি কিউট! এই ভুট্টাগুলো সাধারণত এখানে সবাই সিদ্ধ করেই খায়, তো আমিও ওদেরকে আজকে ট্রাই করাবো। আমার দিদি তো বাজারে প্রায় বলছিল যে লেবু নেই ঘরে, নিস না, ভাল লাগবে না খেতে, কিন্তু ও জানে না এটা কেমন খেতে। ওকে আজকে first time এই জিনিসটা খাইয়ে ট্রাই করাবো কেমন লাগে। তোমরা যারা যারা এই জিনিসটা খেয়েছো আগে, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এইটা ওদেরকে খাইয়ে ওদের রিভিউ নেবো, ওদের কেমন লাগে।
আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে জল গরম করেছি, আর এই জলের মধ্যে আমি লবণ দিয়ে রেখেছি আগে থেকে। আর এখন একটা একটা করে ভুট্টা এই জলের মধ্যে আমি ছেড়ে দেবো। প্রায় আধা ঘন্টা থেকে 45 মিনিট সিদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো। এই ভুট্টাগুলো দেখতে যতটা না কিউট, খেতে কিন্তু আরও বেশি ভালো। বেশ কিছুটা ওই স্টিকি রাইসের মতন খেতে। আমার এই ভুট্টাগুলো খেতে এখন এতটাই ভালো লাগে যে কলকাতায় গেলে আর মনে হয় না যে ভুট্টা খাই। আমার মাকে যখন এখান থেকে ভিডিও কল করে একবার দেখিয়েছিলাম এখানে এইরকম ধরনের ভুট্টা পাওয়া যায়, তখন তো আমার মা বলছিল কেমন খেতে, এত সুন্দর দেখতে। তো মাকে বলেছিলাম তোমাকে একদিন না একদিন অবশ্যই আমি খাইয়ে ট্রাই করাবো। আর আজকে সেই সুযোগটা ঠিক হয়েও গেছে। চলো তবে রেডি হয়ে গেছে সব কিছু, আর ওদেরকে দিয়ে দেখি যে ওদের এখন টেস্টটা কেমন লাগে। সিদ্ধ করার কারণে যেহেতু কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, রিকবাবু তো প্রথমেই দেখে নাক মুখ ছিটকাচ্ছিল যে এ বাবা এটা কেমন কালার, এত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেল কি করে। বাট এটা খাওয়ার পরে ওদের রিয়াকশানটা কিন্তু দেখার মতন ছিল। তোমরা কারা কারা এই ভুট্টাটা আগে খেয়েছো আর খেতে কেমন লাগে তোমাদের, এটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Bye bye.